আসসালামু আলাইকুম, আজকে নতুন একটি মাইনিং অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব। এই মাইনিং অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে PCM wallet. তো এই অ্যাপ্লিকেশনটি নতুন, আমরা যারা পাই মাইনিং করেছি সেম পাই প্রজেক্টের তাদেরই পার্টনারের একটি প্রজেক্ট, এটা হচ্ছে PCM wallet. তো এইখানে হচ্ছে আমরা পাই কয়েন ডিপোজিট করতে পারবো, পাই কয়েন এখানে জমা রাখতে পারবো। এটা হচ্ছে পাই কয়েনের একটি ওয়ালেট হবে। তো এদের ওয়ালেটে এদের নিজস্ব টোকেন হচ্ছে পিসিএম টোকেন, যেটা এখন বর্তমানে এখানে মাইনিং করা যাচ্ছে পাই কয়েনের মতো। তো এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। এখানে আসার পরে আপনি সরাসরি প্লে স্টোর থেকে PCM wallet লিখে সার্চ করলে সাথে সাথে আপনি তাদের অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। বর্তমানে তাদের মেম্বার কিন্তু অলরেডি 5 লাখ হয়ে গিয়েছে, 5 লাখ ডাউনলোড করে ফেলেছে। এবং আপনি এটি যখনই ইনস্টল করবেন এরপর হচ্ছে ওপেন করবেন। ওপেন করা হয়ে যাওয়ার পরে আপনার একটি রেফারেল কোড প্রয়োজন। PCM ওয়ালেটে আপনি রেফারেল কোড ছাড়া আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না, এদের কোনো রেফারেল লিঙ্ক নাই, যে কারণে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিতে পারবো না। তবে আপনার রেফারেল কোডটি ইউজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন QP9GPJMP এই কোডটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি কিছু পিসিএম টোকেন পেয়ে যাবেন। এবং বর্তমানে যদি আপনি পিসিএম কয়েনের প্রাইস দেখতে চান তাহলে কয়েন গেকোতে চলে আসবেন এবং কয়েন গেকোতে আসার পরে এখানে দেখেন এক একটা প্রাইস কিন্তু মার্কেটে কিন্তু লাইভ কিন্তু হচ্ছে। তা আপনি এই লাইভ কয়েনের প্রাইস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এবং এই কয়েনটাই কিন্তু আপনি মাইনিং করে সাথে সাথে ইনকাম করবেন এবং সাথে সাথে আপনার যখনই লক আপ শেষ হবে এরপরে হচ্ছে আপনি এটি বিক্রি করে, মানুষ যেহেতু ফ্রিতে পাচ্ছে যার কারণে এটি বিক্রি করে অলরেডি 3% ডাউনে আছে। এটা কিন্তু রেগুলার মাইনিং হচ্ছে। আপনি যদি তাদের অ্যাপসে অ্যাক্টিভ মেম্বার যদি দেখেন, রেগুলার অ্যাক্টিভ মেম্বার হচ্ছে 20,400 প্লাস। তো যেহেতু এখনও এই অ্যাপসটি ভাইরাল হয়নি, আপনি এই মুহূর্তে এই অ্যাপসটি মাইনিং করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাইনিং স্পিড বর্তমানে অনেক বেশি। আমি 2 দিনে হচ্ছে এত এই পিসিএম টোকেনটি কালেক্ট করেছি। আমি যদি ডলার কনভার্ট করি, আমি এখানে এই 2 দিনে ইনকাম কত হয়েছে তাহলে কিন্তু 20 টাকা বা 25 টাকার মতো ইনকাম হয়েছে। আপনি যদি চান এখানে বেশি পরিমাণ রেফার করে আরও বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এখন কথা না বলে কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে এখানে কাজ করবেন এবং এখান থেকে আপনার যখন ব্যালেন্স হবে আপনি চাইলে এখান থেকে উইথড্র করে নিয়ে যেতে পারবেন। তবে এখানে আরেকটি কথা হচ্ছে, এখানে লক আপ অপশন রয়েছে। দেখেন বর্তমানে কিন্তু আমার ব্যালেন্সটা কিন্তু লক আপে আছে। যখন এটি লক আপ শেষ করে এই যে সবুজ অপশনে আসবে তখন আমি এটিকে উইথড্র করে নিতে পারবো এখান থেকে।
এই অ্যাকাউন্টে আমি কিন্তু অ্যাকাউন্ট খুলেছি, শুধুমাত্র KYC কিন্তু এখনও বাকি আছে এবং ইনভাইটেশন অপশন আছে, মাইনিং অপশন আছে। তো আমি যদি এখান থেকে মাইনিং অপশনে ক্লিক করি, আমাকে মাইনিং সেকশনে নিয়ে যাচ্ছে। যদি ইনভাইটেশন অপশনে ক্লিক করি তাহলে এখান থেকে আমার রেফারেল কোডটি দেখাচ্ছে। তো আমি নতুন একটি অ্যাকাউন্ট খুলেছি আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে আপনারা KYC সম্পন্ন করবেন। KYC করতে হলে আপনাদের কান্ট্রি দিতে হবে, আইডি কার্ড দিতে হবে, আইডি কার্ডের নাম এবং হচ্ছে আইডি কার্ডের ডকুমেন্টস। তো নতুন একটি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন পিসিএম ওয়ালেটে এখন আমি দেখাবো। পিসিএম ওয়ালেটে অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যখন তাদের অ্যাপসটি ওপেন করবেন, এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পরে এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে হচ্ছে আপনার একটি ইমেল দিয়ে দিবেন। এরপর হচ্ছে ইমেলে একটি কোড যাবে, তা এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে এখানে একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি এখানে দিতে হবে এবং আপনার রেফারেল যে কোডটি প্রয়োজন হবে তা অবশ্যই দিতে হবে। এখানে অবশ্যই রেফারেল কোডটি বসিয়ে দিবেন। আমি রেফারেল কোডটি বসিয়েছি। এখন হচ্ছে আমার সব কিছু ফিল আপ করব। এখন আমার সব কিছু দেওয়া কমপ্লিট হয়েছে, শুধুমাত্র এখানে সেন্ড করে ক্লিক করতে হবে। সেন্ড করে ক্লিক করেছি। এখন হচ্ছে আমার এই ক্যাপচারটি ফিল আপ করতে হবে। এটা ফিল আপ করা হয়ে গেলে আমার জিমেলে একটি কোড যাবে, সেটি এখানে বসাতে হবে। PCM wallet থেকে আমাকে একটি কোড পাঠিয়েছে, তা হচ্ছে 086384। তো কোডটি আমি বসিয়ে দিয়েছি এবং হচ্ছে কন্টিনিউ বাটনে এখন ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখন আমি অ্যাকাউন্টটি লগ ইন করব। যে ইমেল দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে খুলেছি তা এখানে বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করে দিলাম। আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আপনার মাইনিং করার জন্য আপনাকে এই যে মাইনিং অপশানে ক্লিক করে দিতে হবে। তো মাইনিং অপশানে ক্লিক করার পরে এখানে দেখেন ট্যাপ টু মাইন, এই অপশানে ক্লিক করতে হবে। তো অবশেষে আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুল হয়েছে এবং মাইনিং কিন্তু অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এই যে দেখেন নেক্সট মাইনিং এখানে লেখা আছে। তো আবার 24 ঘন্টা পরে আমাকে একটি ক্লিক করতে হবে। তো এইভাবে হচ্ছে আপনি একটি পিসিএম ওয়ালেটে অ্যাকাউন্ট খুলবেন এবং হচ্ছে নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে হচ্ছে আপনি KYC সম্পূর্ণ করবেন। KYC করার জন্য আমি নেক্সট একটি ভিডিও করব। আজকের ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনি একটি অ্যাকাউন্ট খুলবেন এবং রেফারেল কোডটি কিভাবে ব্যবহার করবেন। তো এখানে আরও একটি কাজ রয়েছে, আপনি হচ্ছে এখান থেকে একটি ওয়ালেট খুলতে হবে। এই যে নিচে ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে একটি ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে পিসিএম টোকেন ওয়ালেটে ক্লিক করতে হবে। উপরে দেখেন পিসিএম টোকেন লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনাকে একটি ক্রিয়েট ওয়ালেট করতে হবে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। PCM এর KYC দেখার জন্য নেক্সট ভিডিওটি দেখবেন। এই ভিডিওর পরে আমি কিন্তু KYC আপলোডের ভিডিওটি আপলোড করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলে গিয়ে KYC যে করা হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনি যদি PCM ওয়ালেটের KYC করতে চান সম্পূর্ণভাবে, তাহলে আমার চ্যানেলে নেক্সট ভিডিওটি দেখে আসেন। নেক্সট ভিডিওতে কিভাবে KYC সম্পূর্ণ করা হয়েছে তা কিন্তু চ্যানেলে আপলোড করা হবে। এই ভিডিওর পরে আপনি চ্যানেলে গিয়ে সেকেন্ড ভিডিওটি দেখে আসেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত হবেন। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে কিন্তু আপনি সকল আপডেট পেয়ে যাবেন।